দামি আমাদেরকে বানাইছেন।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যতবার নবীর নাম নেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, একবার পড়বেন তো 10টা গুনাহ মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সওয়াব হয় না গুনাহ হয়?
সওয়াব হয়।
একবার পড়বেন 10 বার রহমত নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আখেরি নবীর উম্মত, উম্মতে মুহাম্মাদি। আমাদের এত দাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখেরি নবীর উম্মতরা সব নবীর আগে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
সব নবীর আগে জান্নাতে যাবে। গুনাহও কিন্তু সব নবীর উম্মতের চেয়ে বেশি। আপনারা মনে করতে পারেন অন্য নবীর উম্মতরা গুনার কারণে আল্লাহ ধসায় দিছে, আযাব দিয়ে ধ্বংস করে দিছে। খুব বেশি গুনার কারণে করে নাই, ছোট্ট গুনার কারণে করে দিছে। অন্যান্য নবীর উম্মতেরা গুনাহ একটা করছেন তো দরজায় লেখা হয়ে গেছে যে গুনাহগার। বলেন তো আমাদের যদি হইতো কি হাল হইতো, কেমনে বাঁচতাম আমরা বলেন? আল্লাহ যদি আমাদের গুনাহ প্রকাশ করে দিত কিভাবে বাঁচতাম বলেন? আল্লাহ গোপন রাখছেন, শুধু গোপনই রাখেন নাই, আল্লাহ বান্দাকেও জানাই দিছেন তোমরাও গোপন রাখো তো তোমারটাও গোপন রাখবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন মুমিন যদি কোন মুমিনের দোষ গোপন রাখে তো আল্লাহ পাক কিয়ামতে ওই বান্দার দোষ গোপন রেখে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো দুনিয়াতে নিজেরা গুনাহ করি, আরেকজনের ছোট্ট গুনাহ দেখলে আমরা এটা নিয়ে নাড়াচাড়া করি। আর এখন তো ইউটিউব ফেসবুকের জামানা, বাস ভাই লিঙ্ক শেয়ার করেন, লিঙ্ক, গুনাহের লিঙ্ক চাই। আজীব হাল। যখন থেকে গুনাহের প্রচার বাড়লো তখন থেকে প্রসার শুরু হয়ে গেছে। প্রচার যখন হয় প্রসারও তখন হয়। গুনার প্রচার বন্ধ করে দেন, প্রসারও বন্ধ হয়ে যাবে। এজন্য বান্দার গুনাহ জানলে সেটাকে গোপন রাখা, এই নিয়তে যে আল্লাহ যেন আমার গুনাহটাকে কিয়ামতে গোপন রাখে। হাজার কোটি মানুষের সামনে যদি আমার গুনাহটা প্রচার হয়, মুখ দেখাইতে পারবো?
জি না।
দুনিয়াতেই না মানুষের 10 লাখ টাকা দিয়ে নিজের খারাপ ভিডিওটা গোপন রাখলেন, বুঝলাম, কিন্তু আল্লাহর কাছে যে ভিডিও আছে, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, এটা তো প্রকাশ হবেই। ওটাকে কারে ঘুষ দিয়া ওটা গোপন রাখবেন বলেন? ফেরেশতাদেরকে ঘুষ দিতে পারবেন আপনারা? কথা কয় না, পারবেন?
জি না।
আমার সাথে মুজাকারা করতে হবে, কথা বলতে হবে। ফেরেশতাদেরকে ঘুষ দেওয়ার না আছে কোনো সুযোগ, না আছে কোনো সামর্থ্য। এই জন্য অন্যান্য নবীর উম্মতরা গুনাহ করলে আল্লাহ লিখে দিতেন ও গুনাহগার, ও জানি, ও সারেক। কিন্তু আপনাকে আমাকে গুনাহ করলেও আল্লাহ নিজেও গোপন রাখেন, আল্লাহ অন্যকে গোপন রাখার আদেশও দিয়েছেন। কেন? শুধু উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে বলেন, সব নবীর উম্মতের আগে তোমরা জান্নাতে যাবা, অন্যরা সিরিয়ালে দাঁড়ায় থাকবে, আমরা জান্নাতে ঢুকে সমস্ত নিয়ামত আগে খাওয়া শুরু করব, আগে ভোগ করা শুরু করব। কত সম্মান, কত মর্যাদা আল্লাহ শুধুমাত্র উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে দিয়েছেন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন, পাঠালেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল আল্লাহ।